আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী হলেন উম্মুল মুমিনিন ছফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহা। ছফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের আগে ইহুদি ধর্মের অনুসারী ছিলেন। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহার এই বিয়ের পেছনের প্রেক্ষাপট কী এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহার বৈবাহিক জীবন সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। 628 খ্রিস্টাব্দের জুন মাস, অর্থাৎ সপ্তম হিজরি সালের মহরম মাস, মুসলিমরা খাইবার যুদ্ধে জয়লাভ করেছে। একে একে মুসলিমদের কর্তলগত হয়েছে খাইবারের ইহুদিদের অধিকারে থাকা ৮টি দুর্গ। দীর্ঘ লড়াইয়ে নিহত হয়েছে কামুস দুর্গের অধিপতি খয়বারের অন্যতম ইহুদি নেতা আবুল হিক্কক সহ ৯৩ ইহুদি যোদ্ধা। মুসলিম বাহিনীর ১৯ জন সাহাবী শাহাদত বরণ করেছেন। এই যুদ্ধে খাইবারের দুর্গগুলোর সকল নারী এবং শিশুকে যুদ্ধলব্ধ দাস হিসেবে বন্দী করা হয়েছে। দুর্গগুলো থেকে যুদ্ধলব্ধ যেসব সম্পদ হস্তগত হয়েছে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো মুসলিমদের মাঝে বন্টন করে দিচ্ছিলেন। যুদ্ধের ক্ষত এখনও শুকায়নি। নিহতদের লাশ দুর্গের সামনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। রক্তের ধারা শুকিয়ে মরুর বালিয়াড়ি খয়েরি রং ধারণ করেছে। এই সবকে ছাপিয়ে দুর্গের ভিতরে থাকা যুদ্ধবন্দী নারী এবং শিশুদের বের করে আনছিল মুসলিম যোদ্ধারা। এরই মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত সেবক বেলাল হাবশিকে দেখা গেল, তিনি দুজন মেয়েকে দুর্গের সামনে পড়ে থাকা লাশের মিছিলের মাঝখান দিয়ে নিয়ে আসছেন। তাদের একজন ছিলেন সাফিয়া এবং আর একজন তার চাচাতো বোন। লাশের মধ্য দিয়ে হেঁটে আসার সময় সাফিয়ার চাচাতো বোন নিজের একান্ত আত্মীয়দের লাশ ময়দানে পড়ে থাকতে দেখে নিজেকে সামলাতে পারলেন না, আহাজারি করে কাঁদতে শুরু করলেন। রাসূলের কাছেই ছিলেন, কান্নার আওয়াজ তার কানে গেল। তিনি চোখ তুলে এমন হৃদয় বিদারক দৃশ্য দেখে বেলালকে ধমক দিয়ে বললেন, বেলাল, তোমার অন্তরে কি রহম দয়া বলে কিছু নেই? তুমি এমন স্থান দিয়ে এই দুই মেয়েকে নিয়ে আসছো যার চারপাশে তার ভাই এবং পিতার লাশ পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধবন্দী সাফিয়া এবং তার চাচাতো বোনকে যুদ্ধের রক্তাক্ত ময়দান থেকে খানিকটা দূরে বসিয়ে দিলেন। এমন সময় সাহাবী দাহিয়া খলিফা রাদিয়াল্লাহু আনহু এলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এসে জানালেন তার একজন দাস প্রয়োজন, যুদ্ধলব্ধ সম্পদ থেকে তাকে যেন একজন দাসী দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধবন্দী নারীদের থেকে যে কোনো একজনকে পছন্দ করে নিতে বললেন। দাহিয়া কলবি দাসী নির্বাচন করতে চলে গেলেন। একটু পর একজন সাহাবী এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি দাহিয়ার জন্য এমন একজনকে দাসী হিসেবে নির্বাচন করেছেন যিনি কুরাইজা এবং নজির গোত্রের সম্ভ্রান্ত নারী। সঙ্গত কারণে এমন সম্মানিত নারী দাহিয়ার উপযুক্ত নয়, তাকে আপনারই বিয়ে করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পর্যন্ত জানতেন না কুরাইজা গোত্রের নেতার মেয়ে যুদ্ধবন্দী হিসেবে গ্রেপ্তার হয়েছে। তিনি বিষয়টির গুরুত্ব অনুধাবন করে তখনই দাহিয়া এবং সফিয়াকে ডেকে আনতে বললেন। দাহিয়া আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি অন্য কোনো মেয়েকে পছন্দ করো। রাসূল বন্দী সফিয়ার দিকে তাকালেন। কেবলই কৈশোর পেরোনো সদ্য তরুণী, দেখতে ছোটখাটো গড়নের ফর্সা অবয়ব, ভয় আর উৎকণ্ঠায় ফর্সা মুখটা শুকিয়ে গেছে।
গোত্রপতির মেয়ে হিসেবে সারা জীবন বিলাসে কেটেছে জীবন। কখনো চিন্তা করেননি জীবন তাকে এমন ভয়াবহ সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেবে। রাজকুমারী থেকে যুদ্ধদাসী, ভবিষ্যৎ তার জন্য কি ভয়ঙ্কর বাস্তবতা নিয়ে অপেক্ষা করছে তিনি ভাবতে পারছেন না। রাসুল সাল্লাহ সাল্লাম সব হারানো সাফিয়ার দিকে এক নজর তাকিয়ে পড়ে ফেললেন তার চোখের ভাষা। নরম কণ্ঠে বললেন, তুমি যদি মুসলিম হও তাহলে এর বিনিময়ে তোমাকে মুক্ত করে দিতে পারি। তুমি ইচ্ছা করলে আমার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হতে পারো। আর তুমি যদি স্বধর্মে থাকতে চাও, অর্থাৎ ইহুদি ধর্মে থাকতে চাও, তাহলে আমি তোমাকে মুক্ত করে দেব। তুমি আমার গোত্রের সঙ্গে বসবাস করতে পারবে। সফিয়া রাসুলের কথা শুনে চমকে গেলেন। তার স্বপ্ন কি তবে সত্য হলো? কয়েকদিন আগে যখন কেবল মুসলিম বাহিনী মদিনা থেকে খয়বারের পথে রওনা হয়েছে, তখন তার বিয়ে হয়েছিল কামুস গোত্রপতির ছেলে কেনানা ইবনে আবুল হাকিকের সঙ্গে। বিয়ের রাতে তিনি স্বপ্নে দেখেন তার কোলে চাঁদ নেমে এসেছে। এই কথা তার স্বামীকে বলতেই সে তাকে সজোরে থাপ্পড় মারে এবং রেগে গিয়ে বলেছিল, আরবের শাসক মোহাম্মদের রানী হওয়ার স্বপ্ন দেখো তুমি, তাই না? স্বামীর কথাটা মনে মনে আশ্রাচ্ছিলেন কয়েকদিন থেকে। আজ রাসুলকে সামনে দেখে এবং তার মুখ থেকে কেবলই অভূতপূর্ব কথাটি শুনে মনে হলো তার স্বপ্ন সত্যি হতে চলেছে। তিনি রাসুলকে সরাসরি বললেন, হে আল্লাহর রাসুল, আপনার সঙ্গে সাক্ষাতের আগেই আমি ইসলামের দাওয়াত পেয়েছি। আমি মনে মনে এই ধর্ম গ্রহণের ব্যাপারে চিন্তা করছিলাম। আমি আনন্দের সঙ্গে আপনার প্রস্তাব মেনে নিচ্ছি। এই মুহূর্তে আমার পিতা, ভাই বা স্বামী বা ইহুদি আত্মীয় স্বজনের কেউ নেই। আপনি যদি আমাকে মুক্ত করে দেন তবে আমার গোত্রের কাছে ফিরে যাওয়ার চেয়ে আল্লাহ এবং তার রাসুলকেই বেছে নেব। চমৎকার স্বীকারোক্তি। ইহুদি কন্যা সাফিয়ার মুখ থেকে এত তাড়াতাড়ি স্বীকারোক্তি পাবেন এটা হয়তো রাসুলও ভাবেননি। তবে সফিয়ার কাছে রাসুলের নবী হিসেবে সত্যায়ন করতে তেমন কোনো বেগ পেতে হয়নি, কারণ তিনি আগে থেকেই রাসুলের সত্যতার ব্যাপারে ধারণা রাখতেন। বিয়েটা ফিরতি যাত্রার আগেই হয়ে গেল। বিয়ে উপলক্ষে রাসুল সাল্লাহ সাল্লাম উম্মুল মুমিনিন সফিয়া রাদিয়াল্লাহু আনহাকে মোহর দিতে চাইলেন, কিন্তু সফিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন তার মুক্তিই তার মোহর হিসেবে ধার্য করা হোক। কথা মতো তাই হলো। রাসুল সেই রাতে সাফিয়ার সঙ্গে রাত্রিযাপনের ইচ্ছা করলেন, কিন্তু সাফিয়া রাদিয়াল্লাহু আনহা আপত্তি জানিয়ে বললেন, আজ নয়, তার কিছুটা সময় প্রয়োজন। রাসুল সাল্লাহ সাল্লাম কিছুটা বিব্রত হলেও নববধূর মন মানসিকতাকে গুরুত্ব দিয়ে তাকে একা থাকতে দিলেন। যদিও আরবের প্রচলন অনুযায়ী বিয়ের প্রথম রাতে স্বামীর অবশ্যই স্ত্রীর সঙ্গে থাকার রীতি, এমনটি না করলে নববধূ এবং তার গোত্রীয় স্বজনরা এটাকে অপমান হিসেবে গণ্য করে। তবে রাসুল সাল্লাহ সাল্লাম সফিয়া রাদিয়াল্লাহু আনহার মতামতকেই গুরুত্ব দিলেন। রাসুল সাল্লাহ সাল্লাম কোনো অহেতুক রীতির ধার ধারেন না। রাসুল সাল্লাহ সাল্লাম পরদিন সকালে গণ্যমান্য সাহাবিদের একত্র করে সামান্য অলিমার আয়োজন করলেন। অলিমার আয়োজনে ছিল সামান্যই খেজুর, ঘি আর যবের ছাতু। অলিমা শেষ হলে খয়বার বিজয়ী মুসলিম বাহিনী মদিনার পথে রওনা হল। রাসুল সাল্লাহ সাল্লাম সফিয়াকে ডেকে উটের হাওদায় চড়িয়ে নিজের গায়ের জামা তার ছায়ার জন্য ব্যবস্থা করে দিলেন। একটি বর্ণনা থেকে জানা যায়, আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সাফিয়া রাদিয়াল্লাহু আনহাকে নিজের উঠে চড়ানোর সময় উটের সামনে হাঁটু পেতে দেন। সাফিয়া রাসুলের হাঁটুতে পা রেখে উটের হাওদায় আরোহণ করেন।
নিজের হাঁটু পেতে দেওয়া এবং নিজের জামা দিয়ে ছায়ার ব্যবস্থা করার দুটো কারণ ছিল। প্রথমত, নতুন বধূকে সম্মান দেওয়া এবং রোদের তাপ থেকে বাঁচানো, আর দ্বিতীয়ত সবাইকে এই কথা জানানো যে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফিয়া রাদিয়াল্লাহু আনহাকে নিজের স্ত্রীরূপে গ্রহণ করেছেন। মদিনার কাছাকাছি সাবা নামক স্থানে এসে কাফেলা রাত্রিযাপনের উদ্দেশ্যে যাত্রাবিরতি করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নববধূর সম্মতি নিয়ে তার কাছে কিশোর সাহাবী আনাস ইবনে মালিকের মা উম্মে সুলাইমকে পাঠালেন, যেন তিনি তার নববধূকে বাসরের জন্য সজ্জিত করেন। উম্মে সুলাইম রাসূলের অন্য স্ত্রী উম্মে সালামাকেও নিয়ে গেলেন তার সঙ্গে। তারা গিয়ে সফিয়াকে নতুন কনে হিসেবে সাজিয়ে গুছিয়ে দিলেন। রাত্রিবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফিয়ার কাছে এলেন। দুই দিন আগের বিষাদক্লিষ্ট মুখটা আজ পূর্ণিমার মতো আলোকিত হয়ে আছে। সাফিয়া রাদিয়াল্লাহু আনহা রাসূলকে সম্ভাষণ জানিয়ে বরণ করে নিলেন। সেই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটুও ঘুমালেন না। পরদিন উম্মে সুলাইমের কাছে সাফিয়া নিজেই বলেছিলেন, আল্লাহ রসুল সারা রাত এক ফোঁটা ঘুমাননি। শুনে তাজ্জব বনে গিয়েছিলেন উম্মে সুলাইম। সফিয়া জানালেন, কয়েকদিন আগে তিনি সব হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছিলেন। তার স্বামী, ভাই সহ অনেক আত্মীয় স্বজন সেদিন নিহত হয়েছিল খয়বারের যুদ্ধে। রাসূল তাকে সেই ব্যথার সান্ত্বনা দিয়েছিলেন। তিনি খুব নিবিড় কণ্ঠে তাকে বোঝানোর চেষ্টা করেছেন কেন যুদ্ধ প্রয়োজন হয়ে পড়েছিল এবং কেন এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। ইহুদিদের ষড়যন্ত্র এবং বারবার তাদের বিশ্বাসঘাতকতা তাদের এই করুণ পরিণতির জন্য দায়ী। তিনি বোঝাচ্ছিলেন, ইসলাম কখনোই সাধারণ দৃষ্টিতে মানব হত্যাকে সমর্থন করে না। ইসলাম মানবতার ধর্ম। মানবতাকে রক্ষার জন্যই অবতীর্ণ হয়েছে ঐশী গ্রন্থ আল কোরআন। তিনি রহমাতুল্লিল আলামিন অভিধা ধারণ করে পৃথিবীতে এসেছিলেন। তিনি অনন্যোপায় হয়েই কেবল তলোয়ার দিয়ে তলোয়ারের জবাব দেন। সেদিন রাতে তারা ব্যক্তিগত অনেক কথাও বলেছেন একে অপরের সঙ্গে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত চাচ্ছিলেন সদ্য ভগ্ন হৃদয় নিয়ে ফিরে আসা সফিয়ার মন থেকে বিষাদ এবং দুশ্চিন্তার কালো মেঘ যেন দূরীভূত হয়ে যায়।